চাকরিতে প্রবেশের বয়স সীমা বৃদ্ধির প্রজ্ঞাপনের দাবিতে গত ৫ অক্টোবর চট্টগ্রাম প্রেস ক্লাব মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধন থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী ৭ দিনের মধ্যে প্রজ্ঞাপন জারি করার দাবি জানান বক্তারা। মানববন্ধনে চট্টগ্রাম জেলার সমন্বয়ক এম আবুল ফয়েজ মামুন বলেন, বিগত সরকার ক্ষমতার সময় বারবার আশ্বাস দিয়েও লক্ষ বেকারদের দাবি পূরণ করেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী ৭ দিনের মধ্যে চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩৫ করে প্রজ্ঞাপন জারির দাবি জানান। বক্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহত ছাত্রদের উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। একই সাথে হামলায় জড়িতদের শাস্তির দাবি জানান। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন আহাদ হোসেন সামি, মোহাম্মদ রুবেল রানা, ইবান আব্বাসী, রুবেল রানা, সালাউদ্দিন, শহীদ ইউসুফ, রুনা লায়লা, জসিম, আরাফাত, ফরহাদ।
সেশনে ছিলাম মাস্টার্সে, আমাদের রেজাল্ট দিয়েছে 19। তাহলে এই ক্ষতিটা কি আমি বহন করব নাকি রাষ্ট্র বহন করবে? 2 নাম্বার হচ্ছে যে সেশন জট। 3 নাম্বার হচ্ছে যে আমাদের যে নিয়োগ বাণিজ্য, প্রতিনিয়ত আমরা একটা সিটের জন্য লাখ লাখ স্টুডেন্ট কি কম্পিটিশন করি, সেই ক্ষেত্রে আমাদের জন্য প্রতিনিয়ত হুলস্থুল কি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য চলতেছে, চুরি বাটপারি চলতেছে। তাহলে আমরা প্রতিনিয়ত যুদ্ধ করতেছি। আমার প্রশ্ন হচ্ছে যে একটা কমিটি যদি 2 মিনিটে গঠন করা যায় যে যৌক্তিক দাবি নাকি অযৌক্তিক দাবি, তাহলে যৌক্তিক দাবিটা বাস্তবায়ন করার জন্য 7 দিন কেন আমাদেরকে সময় দেওয়া হয়েছে? আর 7 দিনে
আমরা আমাদের সহযোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করতে চাই না, কারণ আমরা দেখেছি বিগত 12 বছর যাবৎ এই আন্দোলন সংগ্রামে কিভাবে আমাদের শিক্ষার্থীরা লাঞ্ছিত হয়েছে, পুলিশের লাঠিচার্জে তারা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, এখনো চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা সবাই তাদের কথা স্মরণ করে আমরা আমাদের 35 বয়স সীমায় অনড় থাকবো। এখান থেকে আমরা এক ফুল পরিবারের ছাড় দেব না, আমরা বলে দিচ্ছি। তাই অতি অতি দ্রুততার সাথে আমরা একটি প্রজ্ঞাপন জারি করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়কে আমরা
এখান থেকে আরো জোরালো দাবি জানাচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছে তাদের সুচিকিৎসা করে তাদেরকে ঘরে ফিরে যাওয়ার সুযোগ দিন এবং লক্ষ লক্ষ বেকারের দাবি মেনে নিয়ে চাকরিতে প্রবেশের বয়স সীমা 35 করে এদেশের তরুণ সমাজকে বেকারত্বের হাত থেকে মুক্তি দিন।
প্রতিষ্ঠা করেছি, কিন্তু আমাদের দীর্ঘ 12 বছরের যে দাবি 35, রাষ্ট্রীয়ভাবে 35 ঘোষণা করে আমাদেরকে যে 30-এর যে গণ্ডিতে আবদ্ধ করে রেখেছে, সেইখান থেকে আমাদেরকে বের করে একটি মুক্ত এবং স্বাধীনভাবে দক্ষ জনগোষ্ঠী হিসেবে গড়ে তুলে রাষ্ট্রের সেবায় আমাদেরকে নিয়োজিত করার অধিকার দিতে হবে।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।